নজর রাখছি পরবর্তী খবরের দিকে। রায়গঞ্জ শহরে প্রস্তাবিত নয়া বাসস্ট্যান্ড তৈরির জন্য রায়গঞ্জ পৌরসভাকে এক মাসের মধ্যে চিহ্নিত জমির আইনি দখল নেওয়ার নির্দেশ দিল রাজ্য পুর ও নগরোন্নয়ন দপ্তর। শুক্রবার সেই চিঠি এসে পৌঁছায় পৌরসভাতে। শনিবার রায়গঞ্জ পৌরসভার চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী যৌথভাবে এই বাসস্ট্যান্ডের ব্যাপারে সাংবাদিক সম্মেলন করে উচ্ছ্বাস প্রকাশ করেন। সূত্রের খবর, বাসস্ট্যান্ডের নির্মাণ কাজ শুরুর জন্য প্রায় 3 কোটি টাকার আর্থিক অনুমোদন দেওয়া হয়েছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তরফে।
বছর হতে চলেছে। এই 75 বছর অনুষ্ঠিত হবে আগামী 19শে জুলাই। এই 19শে জুলাইয়ের 75 বছর হবার প্রাককালে ম্যাডাম চিফ মিনিস্টার শ্রদ্ধেয়া মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রায়গঞ্জ নগরবাসীকে তথা জেলাবাসীকে বিশেষভাবে একটি উপহার দিয়েছেন। সেই উপহার কি? রায়গঞ্জ পৌরসভা পেয়েছে প্রায় 9.5 বিঘা জমি, যেখানে প্রস্তাবিত নতুন বাসস্ট্যান্ড তৈরি হবে। সেই বাসস্ট্যান্ড তৈরি হলে যানজট সমস্যা মুক্ত রায়গঞ্জ তৈরি হবে এবং বর্তমান বাসস্ট্যান্ডের জায়গাও আমরা ব্যবসায়িক ভিত্তিতে আমরা রায়গঞ্জ পৌরসভা আমরা ব্যবহার করে সেখান থেকে ইনকাম তো জেনারেট হবে। আজকে এই আনন্দের মুহূর্তে আপনাদেরকে তাই আমরা সাক্ষী রাখতে চেয়েছি। আমাদের
এটা নিয়ে আমরা বারংবার, আমি বিধায়ক হিসাবে রায়গঞ্জ পৌর প্রশাসক, উপপৌর প্রশাসক, কোঅর্ডিনেটরদের সাথে মিটিং করেছি যে কি করলে পরে আমরা রায়গঞ্জকে যানজট মুক্ত করতে পারবো। তো আমাদের প্রথম ইয়ে ছিল যে রায়গঞ্জে যদি একটা ওভারব্রিজ করা যায় কিংবা আন্ডারপাস যদি করা যায়, তাহলে রায়গঞ্জ যানজট মুক্ত হতে পারে। তো আমরা অনেকবার রেলওয়েকে চিঠি চাপাটি করার পরেও, হ্যাঁ, সেটার আমরা কোনো সুরাহা পাইনি, সেখান থেকে কোনো প্রতিউত্তর আমরা পাইনি। তো সেন্ট্রাল গভর্নমেন্টের উইংস রেলওয়ে, হ্যাঁ, তো সেখান থেকে কোনো কিছু না পাওয়ার জন্য তখন আমরা চিন্তা করি যে আমাদের নিজেদের যেটা পোটেন্সিয়ালিটি আছে সেখান থেকে কী করে আমরা যানজট মুক্ত করতে পারি। তো আমরা নিজেদের মধ্যে বিচার বিমর্শ করে দেখলাম রায়গঞ্জের বাস স্ট্যান্ডটা একদম শহরের কেন্দ্রে আছে, রেলগেটের পরেই এই হচ্ছে বাস স্ট্যান্ড। তো সেখানে বড় বড় বাস যখন ঢোকে তখন যানজট অনেকটা বেড়ে যায়। যদি এই বাস স্ট্যান্ডটাকে যদি স্থানান্তর যদি করা যায়, শহরের যদি এক পাশে নিয়ে যাওয়া যায়, হ্যাঁ, তাহলে কেন্দ্র থেকে সরিয়ে নিলে পরে হয়তো যানজট মুক্ত হবে। তো সেটা আমরা চিন্তা ভাবনা করে নিয়ে আমি রায়গঞ্জ মিউনিসিপ্যালিটিকে একটা প্রস্তাব দিই। তো এই এই তারা সেটা অ্যাকসেপ্ট করে নিয়ে আমরা ডিএমের মাধ্যমে, হ্যাঁ, এলআর ডিপার্টমেন্টকে আমরা পাঠাই। হ্যাঁ, যেহেতু এই ল্যান্ডটা পিডাব্লিউডি ডিপার্টমেন্টের আন্ডারে ছিল, এলআর ডিপার্টমেন্ট সেখান থেকে পিডাব্লিউডির এনওসি নিয়ে, হ্যাঁ, আরবান ডেভেলপমেন্টকে পাঠায়। তারপর আরবান ডেভেলপমেন্টের সাথে রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির এগ্রিমেন্ট হয়ে আজকে এই ল্যান্ডটা রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির টোটাল নিজের কন্ট্রোলে আসে। আজকে আরবান ডেভেলপমেন্ট রায়গঞ্জ মিউনিসিপ্যালিটিকে এই ল্যান্ডটি প্রদান করে। তো আর এর মধ্যেই।